রোজকার চিকেন রান্না খেতে ভালো না লেগে থাকলে এইভাবে একবার রান্না করে দেখুন। একেবারে ঘরোয়া কয়েকটি মশলা দিয়ে তৈরি এবং খুবই সহজ পদ্ধতিতে এই চিকেন কারি রেসিপিটি গরম ভাতের সঙ্গে একবার খেয়ে দেখুন, দারুণ মজা লাগবে। চলুন তাহলে আজকের চিকেন কারি রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম মাংসের জন্য আমি এখানে চারটে এরকম মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট কুচি করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট টুকরো করে কাটলে পরে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে এবং মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এর ফলে চিকেন কারির গ্রেভিটা কিন্তু দারুণ হবে। সব পেঁয়াজগুলো আমি এইভাবে কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি এক চামচি গোটা সাদা জিরে, এক চামচি আস্ত ধনে আর তিনটে গোটা শুকনো লঙ্কা বেটে নেব। এবারে কড়াইতে একশো গ্রাম মতো তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা আলু। আলুগুলো ভেজে নেব আর তার জন্যে স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। এখানে আলুগুলো কিন্তু আমি খুব একটা কড়া করে ভাজবো না, একটু আলুর গায়ে হালকা রং চলে আসলেই কিন্তু আলুগুলো ভাজা হয়ে যাবে। এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে আলুগুলো একটু কালার চলে আসার পর এক এক করে আলুগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। ওই ভাজা তেলের মধ্যেই আমি চিকেনগুলো ভেজে নেব আর তার জন্য পরিমাণ মতো লবণ আর হাফ চামচির একটু বেশি হলুদ দিয়ে দিচ্ছি। চিকেনের সাথে সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এই চিকেনগুলো ভাজার ফলে চিকেনের যে গন্ধটা আছে সেটা কিন্তু একদমই আসবে না, আর এই তেলটাও কিন্তু চিকেনের স্বাদ হয়ে যাবে। এর ফলে এই তেলের মধ্যে আপনারা যে কোনো কিছু ভাজলেই কিন্তু চিকেনের গন্ধ হয়ে যাবে। এতে কিন্তু চিকেনের স্বাদটা খুব ভালো আসে। ভেজে রাখা চিকেনগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। বেশি একটা ভাজতে যাবেন না, এক থেকে দু মিনিট মতো কড়াই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। চিকেনগুলো আমি আলুর মধ্যে রেখে দিচ্ছি। এবারে এখানে দেখুন কি সুন্দর চিকেনের একটা জুস বেরিয়েছে। এর মধ্যেই আমি আস্ত গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবারে কুচি করা পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু হালকা লালচে কালার হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব।
পেঁয়াজের গায়ে থেকে দেখুন হালকা তেল ছেড়ে দিয়েছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে এক চামচি রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেব, এতে কাঁচা রসুনের গন্ধটা কিন্তু মাংসের মধ্যে একদমই আসবে না। প্রায় এক থেকে দু মিনিট মতো রসুনটা আমি ভালো করে ভেজে নিলাম। এরপর এর মধ্যে এক চামচি আদা বাটা দিয়ে দিচ্ছি। তবে আদা দেওয়ার পর একদমই বেশিক্ষণ কষবো না, কেননা আদা তেলে কষলে কিন্তু মশলাটা তেতো হয়ে যায়। এর মধ্যে এবার আমি আগে থাক থেকে বেটে রাখা ধনে, শুকনো লঙ্কা আর জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটা অন্যরকম হয়, তাই সবসময় চেষ্টা করবেন বাটা মশলা দিয়ে রান্না করতে। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই চিকেন কারি রান্নার ক্ষেত্রে মশলাটা কিন্তু ভালোভাবে কষে নেওয়া খুবই জরুরি। মাঝে মাঝে একটু রেখে রেখে দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব, এতে মশলাগুলো কিন্তু কড়ার গায়ে লাগবে না। আলু ভাজার আর চিকেন ভাজার পর কড়ার গায়ে কিন্তু আমার অনেকটাই মশলা লেগেছিল, আর সেগুলো দেখুন আস্তে আস্তে মশলা কষার সঙ্গে সঙ্গে কিন্তু কড়াটা কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। যেহেতু মশলা থেকে কিন্তু আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে, এবার এর মধ্যে আমি একটা টমেটো কুচি আর চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। টমেটো কাঁচা লঙ্কাটা একটু লাস্টের দিকে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে মশলার। ভালো করে এইভাবে একটু কষিয়ে নিলাম। এবারে মশলার গায়ে থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আগে থাক থেকে ভেজে রাখা চিকেন আর আলুটা দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন এক থেকে দুই মিনিট মতো বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব। এইভাবে একটু চিকেনটা কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদমই সিমে রেখে এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। মাংসটা কিছুক্ষণ দমে দিয়ে রাখার পরে মাংসের যে জুসটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে মশলার সাথে মিশে যাবে। প্রায় পাঁচ মিনিট আমি দমে রাখার পর ঢাকনাটা খুললাম, আর দেখুন কত সুন্দর চিকেনের গায়ে থেকে কিন্তু তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আবারও বাড়িয়ে দিয়ে আমি এক থেকে দু মিনিট মতো খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি।
এইভাবে কিছুক্ষণ কষে নেওয়ার ফলে চিকেন কষার কিন্তু একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা অবশ্য যেরকম ঝোল খেতে পছন্দ করবেন ঠিক সেই পরিমাণ অনুযায়ী জল দেবেন। তবে এখানে যেহেতু চিকেনটা আমি আলু দিয়ে করছি, তাই আলু সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি জলটা একটু বেশি পরিমাণ দিলাম। প্রায় দশ মিনিট মতো এটা ঢাকা দিয়ে রাখবো। আর দশ মিনিট পর ঢাকনাটা খুললাম। ঝোলের গায়ে থেকে কিন্তু তেল ছেড়ে দেওয়া শুরু করেছে। আর এতটা ঝোলও কিন্তু থাকবে না, ঝোলটা ঠান্ডা হয়ে গেলে আলুতে কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে। আর চিকেনটা কিন্তু আমার পুরোপুরি একদম সেদ্ধ হয়ে গেছে। আর সঙ্গে দেখুন আলুগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রান্না কিন্তু আমার একেবারে প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর কালারটা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে রান্নাটা কতটা সুন্দর হয়েছে। সব শেষে এর মধ্যে আমি হাফ চামচি মতো শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে গরম মশলাটা মাংসের সাথে মিশিয়ে দেব। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর রান্নাটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে। তাহলে বন্ধুরা, colliner rannaghar-এর আজকের এই চিকেন কারি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।